তো হেই এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে গেমে ঢোকার পর গেমটা আপডেট নিল, তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখানে এক্সচেঞ্জটা দেখতে পারবেন। এখানে দেখুন, মানে এখানে গ্রিন ক্রিমিনাল, এখানে সব ধরনের বানি বান্ডিল সব কিন্তু টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করা যায়। ক্রিমিনাল ভাই, গ্রিন ক্রিমিনাল এখানে টোকেন দিয়ে আমার কাছে নাই, চারটা না কয়টা আছে। তো ব্লু ক্রিমিনাল ভাই ভাই সব কিছু এখানে টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করা যায়। আমি আর একটু দেখাই, এখানে বানি বান্ডিল আছে, সব ধরনের রেয়ার রেয়ার যে বান্ডিল আছে সব কিছু আমার এখানে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যায়। এটা হইতেছে গিয়া North America server gaming I D. তো এই সার্ভারে আসলে অনেক সুন্দর সুন্দর বান্ডিল ফ্রিতেও পাওয়া যায় অনেক সময়। আর এই সমস্ত যে এই দেখুন বানি বান্ডিল, ও ভাই সাহাব, এইসব নাকি টোকেন এক্সচেঞ্জে দেয়। দেখুন এখানে তিনটা টোকেন আর একটা ওই টোকেন হলে আমি নিয়ে নিতে পারতাম, কিন্তু ওই টোকেনটা আমার কাছে নাই। এই দেখুন বানি বান্ডিল, ও ভাই এটা আমাদের বাংলাদেশ সার্ভারে triple mister triple R, triple R এর কিন্তু একটা বান্ডিল অস্থির। তো এই বান্ডিলটাও কিন্তু টোকেনের মাধ্যমে নেওয়া যাইতেছে। ভাই ভাই ভাবা যায় ভাই, আমার কাছে টোকেন থাকলে আমি এসব বান্ডিল কিন্তু নিয়ে নিতাম। আরো অনেক বান্ডিল আছে এখানে, মনে করেন যেন বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর বান্ডিল, সবকিছুই কিন্তু একদম রেয়ার রেয়ার বান্ডিল, সব টোকেনের মাধ্যমে নেওয়া যায়, যেগুলা কিন্তু হাজার হাজার ডায়মন্ড খরচ করেও পাওয়া যায় না, সেগুলো এখানে টোকেন দিয়ে পাওয়া যাইতেছে। এটা হইতেছে গিয়ে নর্থ আমেরিকা সার্ভারের একটা পাওয়ার। এখানে অনেক কিছু সবকিছু ফ্রিতে পাওয়া যায়। এসব ক্রিমিনাল টার্মিনাল এসব মানে টোকেন দিয়ে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না। ভাগ্যের দুর্ভাগ্য, আমার কাছে টোকেন নাই, আমি নিতে পারবো না।
Watch me go viral.
চারটা আছে, একটা হইলেই হইতো। ইস, একটা টোকেন যদি পেয়ে যেতাম তাইলেই তো নিয়ে নিতে পারতাম।
Watch me go viral.
আর এটা আমি বাংলাদেশ সার্ভারে দেখছি, কিন্তু বাংলাদেশ সার্ভারে এরকম টোকেন এক্সচেঞ্জের কোনো বিষয় আসে না। এই যে নারুটো যে একটা ইভেন্ট আসছে, তো এই ইভেন্টে বাংলাদেশ সার্ভারে কিন্তু এরকম কিছু দেয় নাই।
Watch me go viral.
আর North America সার্ভারে যে জিনিসগুলো দিছে, মানে বলে বোঝানোর মতো না, অনেক সুন্দর সুন্দর জিনিস দেয় নর্থ আমেরিকা সার্ভারে।
忍びは時に厳しい選択 を 迫られる ことだ。お前はすでに 現実の中だ。
ইমোটটা দেখো ভাই, ভাই রে ভাই, ইমোটটা কি হ্যাঁ? মানে কি মেরে ফেলবে না কি? অ্যানিমেশনটা দেখো, ওয়াও।
এই জিনিসটা কিন্তু অস্থির, দেখছো? ওয়াও ভাই, এটা কি জিনিস? যুদ্ধ চলতেছে নাকি? যা, আমার প্লেয়ার খতম করে দিছে তাকে। যাই হোক, Bangladesh সার্ভারে কিন্তু এত ভালো ভালো জিনিস ফ্রিতে দেয় না।
Watch me go viral.
আর নর্থ আমেরিকা সার্ভার, এই সার্ভারে Token এক্সচেঞ্জের মাধ্যমে সব rare rare বান্ডিল ফ্রিতে নেওয়া যায়।
Watch me go viral. Watch me go viral.
চেষ্টা করবো নেওয়ার জন্য, আর নেওয়ার পরে আপনাদেরকে ভিডিও দেবো।
Watch me go viral.